শায়ন্ত, এখন তুমি কোন চ্যালেঞ্জটি নিতে চাও?
স্যার, আমি এখন ফোর কুইজে চ্যালেঞ্জটি নিতে চাই।
ফোর কুইজের চ্যালেঞ্জ, ঠিক আছে, আমরা সায়ন্তের জন্য ফোর কুইজের চ্যালেঞ্জটি নিচ্ছি। সায়ন্তকে আমরা একটু জানিয়ে রাখি, ফোর কুইজটি হচ্ছে মূলত গণিত এবং বিজ্ঞান থেকে চারটি quiz করা হয়। এই চারটি কুইজের সঠিক উত্তর দিতে পারলে শায়ন্ত জিতে যাবে এই যে দেখতে পাচ্ছ এখানে এই সায়েন্টিফিক ক্যালকুলেটরটি, অথবা শায়ন্ত যদি চায় নিতে পারবে এই কলেজ ব্যাগটি। ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে। ফোর কুইজের প্রথমটি হলো গণিত থেকে। P first bracket A comma B comma C comma D comma E comma F first bracket close, এই পাওয়ার সেটটির মোট উপাদান সংখ্যা কত হবে? অপশন এ 128টি, অপশন বি 64টি, কোনটি সঠিক হবে?
স্যার, অপশন এ 128টি।
অপশন এ 128টি, তোমার উত্তরটি সঠিক হয়েছে। ফোর কুইজের দ্বিতীয়টি হলো তাও গণিত থেকে। একটি ল্যাম্পপোস্টের উচ্চতা 10 মিটার। ল্যাম্পপোস্টটি থেকে 10 মিটার দূরে দাঁড়িয়ে থাকা একজন লোক ল্যাম্পপোস্টটির চূড়া থেকে কত দূরে দাঁড়িয়ে আছে? Option A 10√2 metre, option B 5√2 metre, কোনটি সঠিক হবে?
Sir, option A 10√2 metre.
Option A 10√2 metre, তোমার উত্তরটি সঠিক হয়েছে। ফোর কুইজের তৃতীয়টি হলো বিজ্ঞান থেকে। মানুষের স্বাভাবিক রক্তচাপের গড় মান কত? অপশন এ 120/80, অপশন বি 110/109, কোনটি সঠিক হবে?
স্যার, অপশন এ 120/80।
অপশন এ 120/80, তোমার উত্তরটি সঠিক হয়েছে। ফোর কুইজের সর্বশেষটি হলো তাও বিজ্ঞান থেকে। একটি গাড়ির ভরবেগ
2000 KG metre per second.
গাড়িটির ভর 200 কেজি হলে বেগ কত হবে? Option A 5 metre per second, option B 10 metre per second, কোনটি সঠিক হবে?
Sir, option B 10 metre per second.
Option B 10 metre per second, তোমার উত্তরটি সঠিক হয়েছে। এবং এরই সাথে সাথে শায়ন্ত জিতে গেল ফোর quiz. তার মানে শায়ন্ত জিতে গেল এই চমৎকার সায়েন্টিফিক ক্যালকুলেটরটি অথবা এই কলেজ ব্যাগটি। শায়ন্ত, তুমি এখন কোনটি নিতে চাও?
College bag.
College bag. তো আমরা সায়ন্তের উইন করা এই কলেজ ব্যাগটি তার বাস্কেটে রেখে দেব।
বাস্কেটে জায়গা কম থাকায় আমরা সায়ন্তের কলেজ ব্যাগটি সাইডে রাখছি। পঞ্চম থেকে HSC পর্যন্ত দেশের সকল শিক্ষার্থীদেরকে পড়ালেখায় উৎসাহ যোগানোর জন্য the book education research সেন্টারের বিশেষ অনুষ্ঠান কুইজ ক্যাম্পাসে সকলকে জানাই স্বাগতম। প্রথমেই আমরা আমাদের স্টুডেন্ট গেস্ট শিক্ষার্থীর সাথে পরিচিত হয়ে নিই।
আমার নাম সায়ন্ত, আমি দ্বাদশ শ্রেণীতে পড়ি মোহাম্মদপুর সরকারি কলেজে। আমি ঢাকা থেকে যুক্ত হয়েছি।
ঠিক আছে, আমরা আমাদের স্টুডেন্ট গেস্ট শিক্ষার্থীর সাথে পরিচিত হয়ে নিলাম। সায়ন্ত, এখন তুমি কোন চ্যালেঞ্জটি নিতে চাও?
স্যার, থ্রি কুইজের চ্যালেঞ্জ।
থ্রি কুইজের চ্যালেঞ্জ। তো আমরা সায়ন্তের জন্য এখন থ্রি কুইজের চ্যালেঞ্জটি নিচ্ছি। সায়ন্তকে আমরা একটু জানিয়ে রাখি, থ্রি কুইজটি হচ্ছে মূলত বাংলা এবং ইংরেজি থেকে তিনটি কুইজ করা হয়। এই তিনটি কুইজের সঠিক উত্তর দিতে পারলে সায়ন্ত জিতে যাবে। এই যে দেখতে পাচ্ছ 200 পেজের 12টি খাতা, ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে। থ্রি কুইজের প্রথমটি হলো বাংলা থেকে। মাসি পিসি গল্পের মূল বিষয়বস্তু কোনটি? অপশন এ পারস্পরিক দুঃখ কষ্ট, অপশন বি অফিস জীবনের দুঃখ কষ্ট। কোনটি সঠিক হবে?
স্যার, অপশন বি, অফিস জীবনের দুঃখ কষ্ট।
অপশন বি অফিস জীবনের দুঃখ কষ্ট, তোমার উত্তরটি সঠিক হয়েছে। থ্রি কুইজের দ্বিতীয়টি হলো ইংরেজি গ্রামার থেকে। Neither the teacher nor the students dash presents, শূন্যস্থানে কোনটি বসবে? Option A were, option B be, কোনটি সঠিক হবে?
Sir, option A were.
Option A were, তোমার উত্তরটি সঠিক হয়েছে। থ্রি কুইজের সর্বশেষটি হলো তাও ইংরেজি গ্রামার থেকে। কোন সেন্টেন্সটি অ্যাডভার্বায়াল অফ প্লেসকে সমর্থন করে? Option A he arrived yesterday, option B she is waiting outside, কোনটি সঠিক হবে?
Sir, option A he arrived yesterday.
Option A he arrived yesterday, তোমার উত্তরটি সঠিক হয়নি, যার ফলে সায়ন্ত থ্রি কুইজটি মিস করলো বা লস করলো। যাই হোক, সমস্যা নেই, সায়ন্তর জন্য এখনো দুটি কুইজ বাকি রয়েছে। সায়ন্ত, এখন তুমি কোন চ্যালেঞ্জটি নিতে চাও?
স্যার, আমি এখন ওয়ান কুইজের চ্যালেঞ্জটি নিতে চাই।
ঠিক আছে, সায়ন্ত এখন ওয়ান কুইজের চ্যালেঞ্জটি নিতে চাচ্ছে, তো আমরা সায়ন্তের জন্য ওয়ান কুইজের চ্যালেঞ্জটি নিচ্ছি। সায়ন্তকে আমরা একটু জানিয়ে রাখি, ওয়ান কুইজটি হচ্ছে মূলত বাংলাদেশ সম্পর্কে সাধারণ জ্ঞান থেকে একটি কুইজ করা হয়। এই একটি কুইজের উত্তর সঠিকভাবে দিতে পারলে সায়ন্ত জিতে যাবে। এই যে দেখতে পাচ্ছ 36টি কালো কালির কলম, এগুলো তুমি জিততে পারবা। ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে। ওয়ান কুইজটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় গ্যাস ক্ষেত্র কোনটি? অপশন এ তিতাস গ্যাস ক্ষেত্র, অপশন বি হরিপুর গ্যাস ক্ষেত্র, কোনটি সঠিক হবে?
Sir option A Titas gas ক্ষেত্র।
অপশন এ তিতাস গ্যাস ক্ষেত্র, তোমার উত্তরটি সঠিক হয়েছে এবং এরই সাথে সাথে শায়ন্ত জিতে গেল ওয়ান quiz. তার মানে শায়ন্ত জিতে গেল এই 36টি কালো কালির কলম বা কালো বল পেন। তো আমরা এখন সায়ন্তের উইন করা এই 36টি কালো কালির কলম তার বাস্কেটে রেখে দেব। সবশেষে সায়ন্তের জন্য রয়েছে টু quiz. তো আমরা এখন টু কুইজটি সায়ন্তের জন্য নিচ্ছি। সায়ন্তকে আমরা একটু জানিয়ে রাখি, টু কুইজটি হচ্ছে মূলত জ্যামিতি থেকে দুটি quiz করা হয় এবং এই দুটি কুইজের সঠিক উত্তর দিতে পারলে সায়ন্ত জিতে যাবে এই চমৎকার জ্যামিতি বক্সটি। ঠিক আছে?
জি স্যার.
ঠিক আছে। টু কুইজের প্রথমটি হলো, একটি বৃত্তের ব্যাস 14 সেন্টিমিটার হলে পরিধি কোনটি হবে? Option A 14 pi, option B 7 pi. কোনটি সঠিক হবে?
Sir option A 14 pi.
Option A 14 pi, তোমার উত্তরটি সঠিক হয়েছে। টু কুইজের দ্বিতীয়টি হলো, সমকোণী ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য 4 সেন্টিমিটার ও 3 সেন্টিমিটার হলে তৃতীয় বাহুর দৈর্ঘ্য কত হবে? Option A 6 centimetre, option B 5 centimetre. কোনটি সঠিক হবে?
Sir option B 5 centimetre.
Option B 5 centimetre, তোমার উত্তরটি সঠিক হয়েছে এবং এরই সাথে সাথে সায়ন্ত জিতে গেল টু quiz. তার মানে সায়ন্ত জিতে গেল এই চমৎকার জ্যামিতি বক্সটি। তো আমরা এখন সায়ন্তের উইন করা এই জ্যামিতি বক্সটি তার বাস্কেটে রেখে দেব। সায়ন্ত জিতে গেল 4 quiz, 2 quiz এবং 1 quiz. তো আমরা এখন সায়ন্তের উইন করা এই চমৎকার প্রাইজগুলো the book education research সেন্টারের যে স্পেশাল বক্স রয়েছে সেটির মধ্যে বক্সিং করে সায়ন্তের ঠিকানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেব। আমরা আশা করি 1 থেকে 3 দিনের মধ্যে সায়ন্ত তার প্রাইজগুলো হাতে পাবে। বন্ধুরা, এটি হচ্ছে Quiz Campus অনুষ্ঠানের স্পেশাল বক্স। এই বক্সের মধ্যে প্যাকেটিং করে সায়ন্তের প্রাইজগুলো আমরা তার ঠিকানায় পাঠিয়ে দেব। সবশেষে আমি বলতে চাই, ক্লাস 5 থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত যে সকল শিক্ষার্থীরা রয়েছে, তোমরা যদি এই সায়ন্তের মতো the book education research সেন্টারের স্পেশাল প্রোগ্রাম কুইজ ক্যাম্পাসে অডিশন দিতে চাও, তাহলে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিতে পারো অথবা সরাসরি যোগাযোগ করতে পারো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ইভেন্টটি এখানেই শেষ করছি।